নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। Radha krishna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রেমানন্দ মহারাজজিকে একজন ভক্ত জিজ্ঞেস করছেন, মহারাজজি, আপনি যখন বাড়ি থেকে প্রথমবার বেরিয়ে গিয়েছিলেন, কিভাবে আপনার গুরু দীক্ষা হয়েছে এবং আপনি বৃন্দাবনে কিভাবে এসেছেন আমাদেরকে একটু বলুন। এই কথা শুনে প্রেমানন্দ মহারাজজি উত্তরে বলছেন, আমার জীবনে যা ইতিহাস এই ছোটবেলা থেকে শুরু হয়ে বর্তমান পর্যন্ত, তা আমি তোমাদেরকে সংক্ষেপে বলছি, শোনো। তখন প্রেমানন্দ মহারাজজি বলছেন, আমার বয়স ছিল তেরো, আমি তখন নবম শ্রেণীতে পড়তাম। তখন আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম। তখন আমাকে সবাই খোঁজ করতে শুরু করলো। আমার বড় দাদা আমার কাছে হাজির হলো আর আমাকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করলো। আমি তাকে ফিরিয়ে দিলাম। তারপর এলেন বাবা। আমার বাবা ছিল অত্যন্ত কড়া স্বভাবের আর ধার্মিক মানুষ ছিলেন। তিনি কখনো জুতো পরেননি এবং সেলাই করা জামা কাপড়ও পরেননি। দাদা ফিরে যাওয়ার পর যখন বাবা আমার কাছে এলেন, আমার মনে হলো আমাকে অবশ্যই মার খেতে হবে, কারণ বাবার শাসন ছিল সত্যের মতো কঠিন। তিনি আমাকে দাঁড়িয়ে যেতে বললেন। প্রথমে আমি রাজি হলাম না, কারণ আমার ভয় ছিল তিনি আমাকে ঘরে ফিরে নিয়ে যাবে। কিন্তু তিনি বারবার বললেন, তার ভয়ে আমি দাঁড়িয়ে পড়লাম। তিনি জিজ্ঞেস করলেন, কি হয়েছে, কেন পালিয়ে এসেছো? আমি বাবাকে বললাম, আমি ভগবানের ভোজন করে আমি তাকে লাভ করতে চাই। বাবা বললেন, এইভাবে পথে পথে ঘুরলে কি ভগবানের প্রাপ্তি হয়? ভগবানের প্রাপ্তি সাধনা দিয়ে হয়, আর সেটা গৃহস্থের মধ্যেও হয়। আর আমরা তো সবাই বাড়িতে বসেই ভোজন করি। তখন আমি বললাম, আমাকে এমন ভোজন ভালো লাগে না, আমাকে একান্ত ভোজন ভালো লাগে। প্রেমানন্দ মহারাজজি বলছেন, আমার এই কথা শুনে বাবার চোখ দিয়ে জল গড়াতে লাগলো। আমিও সেই সময় ভয়ে বাড়ি যাওয়ার আশঙ্কায় কেঁদে ফেললাম। আমার ভেতরে তখন একটাই নেশা ছিল, সেটা হচ্ছে ভগবানের প্রাপ্তি, যা হয়তো পূর্বজন্মের কোনো সুকৃতি ফল। তখন বাবা আমাকে বুকে জড়িয়ে তিনবার বললেন, রাম রাম রাম। তখন বললেন, বেটা যাও, তুমি যদি মরুভূমিতে বসো সেখানেও তোমার জন্য ফুল ঝরবে। আমার আশীর্বাদ সবসময় তোমার সাথে আছে। তবে শোনো, আমি যদি কোনোদিন শুনি তোমার জীবনে কোনোদিন কোনো মা বোনের দিকে দৃষ্টি গেছে, তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। তাই যেন এমন অভিযোগ কখনো না আসে আমাদের কানে। এই কথা শুনে প্রেমানন্দ মহারাজজি বলছেন, তখন আমিও প্রতিজ্ঞা করলাম, আমিও কথা দিচ্ছি এরকম অভিযোগ আপনি কখনোই পাবেন না। এরপর তিনি আমাকে নিজেই এক সদ্গুরুর কাছে নিয়ে গেলেন, যিনি আমাকে প্রথম শিষ্যরূপে গ্রহণ করেছিলেন। তিনি সামসিক নামক একটি জায়গায় কুটির তৈরি করে থাকতেন। বাবা সেই স্বামীজিকে বললেন, স্বামীজি, আমার এই ছেলে সাধু হতে চাই। গুরুজি বললেন, কোনো ব্যাপার না, একে এক সপ্তাহ এখানেই রাখো। এক সপ্তাহের মধ্যে হয়তো পালিয়ে বাড়ি চলে যাবে, না হলে সাধু বাবা হয়ে যাবে। তখন ওই গুরুজি তার শিষ্যদের বললেন, এই ছেলেটাকে দিনে একবার করে খাবার দেবে সাত দিন, আর আশ্রমে যত কাজ আছে সব একে দিয়ে করাও, কঠোর নিয়মের মধ্যে একে রাখো। প্রেমানন্দ মহারাজজি বলছেন, তখন সে সময় আমি দেখতাম অন্যদের প্রসাদে মন্ডা মিষ্টি দেওয়া হচ্ছে, কিন্তু আমাকে নয়। তবু আমার মনে একটাই জিদ, যাই হোক না কেন ভগবানকে প্রাপ্তি করতেই হবে। আর ওই কষ্ট সহ্য করে আমি এক সপ্তাহ কাটিয়ে দিলাম। এক সপ্তাহ পর গুরুজি বললেন, যাও গঙ্গা স্নান করে এসো, আজ তোমাকে মন্ত্র দেওয়া হবে। তারপর তিনি আমাকে শিব মন্ত্র প্রদান করলেন। তিনি শুধু একটাই কথা বলেছিলেন, বেটা, যত জপ করবে তত তোমার জ্ঞান লাভ হবে। বাস, ওই কথাটি আমার মনে থেকে গেল। আমার শুধু কাজ হলো একটাই, মন্ত্র জপ করা। যখন আমি অপবিত্র থাকতাম তখন শাম সদাশিব জপ করতাম। পবিত্র অবস্থায় গুরুজির দেওয়া ওই শিব মন্ত্র আমি জপ করতাম। কিন্তু মাত্র দু বছরের মধ্যেই গুরুজি দেহত্যাগ করলেন। তখন আমি অনাথ হয়ে গেলাম, কারণ পরমার্থের কঠিন পথে একজন পথপ্রদর্শক খুবই দরকার। তখন আমার বয়স ছিল পনেরো বছর। এরপর সুখদেব মহারাজ নামে এক সাধু এলেন। আমি তাকে বললাম, মহারাজজি, আমার যৌবনের দিকে পদক্ষেপ বাড়ছে, আর আমার গুরুজি দেহত্যাগ করেছেন, আপনি কৃপা করে আমাকে সামনের পথ দেখান। তিনি তখন মহাবাক্য অন্য উপদেশ দিয়ে আমাকে পথ দেখালেন। প্রায় ছয় থেকে সাত বছর আমি সেখানেই ছিলাম। তারপর আমি গঙ্গার তীরে বৈরাগ্য নিয়ে পথে পথে ঘোরা শুরু করলাম। জীবনে কখনো এক টাকাও রাখিনি। আজও আমার কাছে কিছুই নেই। জীবন যেমনই ছিল তেমনই আছে, শুধু এইটুকুই পরিবর্তন হয়েছে, আগে একা থাকতাম, এখন সমাজে থাকি।
আগে এক মুঠো খাবার জুটত, আর এখন এখানে পাঁচশো লোকের খাবার হয়। মহারাজজি বলছেন, আগেও আমার ভরণ পোষণ সবসময় আকাশ বৃত্তি দ্বারাই হতো। আমি কারো কাছে চাইতাম না, আর এখানে কোনো টাকা নেওয়া হয় না। ভগবানের কৃপায় যা আসে তা দিয়ে সবার ভরণ পোষণ হয়। তারপর প্রেমানন্দ মহারাজজি বলছেন, আমি যখন কাশীতে পৌঁছালাম, আমার মনে হলো আমার জীবনে এই স্থানটি আমার জন্য সঠিক। আমি আজীবন কাশীতেই বাস করব। তখন কাশীতে কোনো ঘাটে থাকতাম, কোনো আশ্রমে নয়। কারো কাছে কিছু চাইতাম না, ফলে অনেক দিন অভুক্ত থাকতে হতো। এই কষ্ট সহ্য করতে করতে কাশীতেই আমার প্রেরণা হলো বৃন্দাবন যাওয়ার নিয়ে, আর সেখান থেকেই নতুন বিধান তৈরি হলো। তবে এইসব কিছুর মধ্যে প্রায় কুড়ি বছর কেটে গিয়েছিল। তারপর আমি বৃন্দাবনে চলে এলাম এবং বৃন্দাবনে শ্রী রাধা কৃপা করলেন এবং এই প্রেমীর উপাসনা দিলেন। সত্যি বলতে কি, এইসব কিছুই হচ্ছে ভগবানেরই রচনা। আমি নিজে থেকে কোনো কিছু খোঁজও করিনি আর কোনো কিছু চাইনি। কোথায় কি করতে হবে তিনি সামনে থেকে সব করিয়ে গেলেন। তারপর মহারাজজি বলছেন, আমরা যদি গুরুর শরণ নিই আর তিনি যে পথ দেখান সেই পথ অনুযায়ী চলি, তাহলে যেখানে পৌঁছানোর কথা সেখানে পৌঁছানোর ব্যবস্থা ভগবান তিনি নিজেই করে দেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।